মস্তুচ্চা গেছলা গিয়া বেঙ্গলোর ফ্লাইটে আই এলাত গফ দিতে জানো নি কিতা কইন কোন কিলা মেঘ ঢুকছে গিয়া ফ্লাইট কিলা লামছে ও আটতে বইতে খালি ও এক গফ।
কিতা কয়?
তুমি কোনোদিন ফ্লাইট চড়িছিলাই নি?
আহা, মস্তিও শেষ বয়সের ফ্লাইট চড়িয়ে আইয়া ওলা গফ দেননি, রাখেন না নি আর কিছু।
বেতালা। না না, যেগুরে যেন ফাইন ও এক গফ।
হায় রে হায়, তুই না আমারে জিকারে আমি ফ্লাইট চড়িছি নি? ও ভাই হুন, ফ্লাইট যখন নয়া আবিষ্কার হইছে, ফ্লাইট যখন নয়া বনছে, তখন ফ্লাইট তো ওপেনিং হইতো, ফ্লাইট তো উপরে উঠতো না নি আসমানও। ও আসমানও উঠবার লাগি ড্রাইভার বাদে আর কোনো মানুষ জাত নাই ড্রাইভারের লগে যারা। আর ড্রাইভারে একলা যায় না ফ্লাইট এখান লইয়া উপরে ডরায়, হয় লগে কেউ যাওয়া লাগবো। সেও না পাইয়া সরকার বড় মহাসংকট পড়ছে। এর বাদে একটা নিউজ দিছে যে আমরা দেশ হইলে কেউ আসেননি ফ্লাইটের লগে হইয়া তারা আস্তা দেশ আর কেউ নাই, ও এক তোর চাচা বাদে। ও আমি হাত তুলছি, হাত তুলিয়া কইছে আমি যাইমু। এর বাদে যাইবার দিন ড্রাইভারের বাদেও ডরায় যায় না। আমি তারে কইছি বিলকুল ডরাইস না, আমি ঘরে আছি, তুই খালি স্টারিং মজবুত করে ধরিস আর চল।
ফ্লাইটের স্টারিং আছে নি?
স্টারিং না হোক ও খাড়াই গেছে না নি, খাড়াই ধরতে কইছি।
ও, আমি তো কই কিতা কও।
ও এদিন কু ফ্লাইট আসমানে উঠিছন আর সর্বপ্রথম প্যাসেঞ্জার ও তোর চাচা, আইস্কুর চাচা, তখন জোয়ান আসলাম। আর মস্তুরে খাইলে রাইজ গিয়া ইয়া কিতা গফ দের ইয়া মস্তুরে কইস আমার সামনে লম্বা গফ দিত না।
<laughs> নেমে তো আপনি রাষ্ট্রীয় পুরস্কার পাইতে আসলো।
পাইছি তা বাক্কা বড় পুরস্কার দেখো আমি পাইছি।
আচ্ছা।
সেই সময় তো শৈল তো নাই আসলো, আর খুশিয়ে নানা নানিরে দেখাইবার লাগি লইয়া যাওয়াত লাগলাম বুঝছত নি। আর গাঙ্গ সেই গাং ফারিয়ে যাওয়া লাগে নৌকাত বোয়াত, আর আর তার থেকে অন্য বালি সরো ফড়িয়া বালি লাগি গেছে। আর কইলাম নৌকাত বইয়া দই লাই ফানিত দোয়াত লাগি একটা পিছলা খাইয়া আত থেকে ছুটিয়া পড়ি গেছে পানিত। নৌকাতে ভাল মারিলে আমি এক সত্তর আশি বুট দিছি, তোকে পাইছি নাই আর বাদে আর দাবি ছাড়ি দিলাম, কপালও নাই কইয়া কিতা করবাই, ও না গাঙ্গ গেছে গিয়া।
ইস। আহা।
না রে বা না চাচা, আরে অন্যদিন হুমু, আইজ আমার লগ ধরিও না রে বা।
কিতা রে, কিতা হইছে?
ও তো মস্ত চায় কিলা ফ্লাইটে গেলা কিলা আইলা, ও খালি গাঞ্জা গফ।
হ্যাঁ
ও কত সময় শুনিয়া দৌড়িয়া হরিয়া আইছি আমি।
মস্তুরিতা গফ একবারে আউরি বেটাও হাসার লগর গেছে না না ট্রেনে গিয়া মনে হয় কইছে ফ্লাইটে গেছে। ফ্লাইট আমি চড়িছি, ফ্লাইটের যদি বিষয় জানতে চাস আমারে জিকা, আমি কইমু।
দেখিলিতাম মস্তুচার মাতে আর এনর মাতে মিলেনি। তুমি ফ্লাইট চলিছো নি?
ফ্লাইট চলিতাম না কিতা লাগি, কয়বার ফ্লাইট চলিছি আমি।
আচ্ছা কো চাই, জানালা বাই the বাতাস কেমন আমায়?
ও যে স্পিডে এটা ট্রেন চলে, এটা ট্রেনের জানলার দ্বারা কোনোদিন বসলেনি, ও এর থেকে আরো বেশ বাতাস হইয়া হামায়, আ দেখাইয়া বুঝত নি বাতাস হইয়া হামায় ফ্লাইটও বোয়ার বাদে।
হুম, হাসানি।
আর আমি একবার কিতা করে জানাস, আমি তো গুয়া খাই তোরা বেশ, আর গুয়া একটু মা খাইয়া আর ওলা জানলা বাদে খোল্লা বা করিয়া কইয়া ফিক ফেলাইছিলাম, যদি খরর মানুষ সারা ফিকে ভরি গেছ।
ইকান তোমার খরা ঠিক হইছে না, তুমি বুধবার যখন ফিক ফেলাইলে খররের আর উপরে পড়বো, তুমি কমসে কম ফেলাইতে না আসলে।
আমি বুঝছো নি, জুসে জুসে ফেলাই দিছি, বুঝ পাইছি না ট্রেন চড়িয়ার না ফ্লাইট চড়িয়ার, ও তাই তাই ফেলাই দিছি। আরে
আচ্ছা, ফ্লাইটের ভিতরে টয়লেটের ব্যবস্থা আছে নি?
যদি কই টয়লেট আছে তে জিকাইব ফলে খানো, আমি কই মু মাটিত ফলে, হে জিকাইব মাটিত যদি ফলে তে আজ পর্যন্ত আমরা উফরে পড়লো না কিতা লাগি, তখন তো দরা খাইলি মু। আর সরকারে তো ইলা ব্যবস্থা রাখতো নাই, তার লাগি নাই খোয়াটাও বলা। নাই নাই, টয়লেটের ব্যবস্থা নাই।
ডায়াবেটিস ওয়ালা মানুষ যারা, এরার তো কোনো কোনো ভেসাবে ধরে, তো এরা ফ্লাইট উঠিয়ে কিতা করে?
এরা বোতল লইয়া উঠে লগে করি।
হাসাওনি
হয় হয়, একবার ওলা সুগার এলা বেমারি মানুষ এজনে ও বোতলও ফেসাব করিয়া আর ফ্লাইটও থুইয়া ফাউরিয়া গেছে গিয়া। আর মধুরি এক বেটা উঠিছে, উঠিয়া মনে করছে মদ, আর গড় গড়িয়া মারিচ্ছে।
মধুড়ি তো ওলা বেন্দাজ থাকুননি।
আন্দাজ থাকলে তো হে মদ খাইলো না অনে, বালা কিছু খাইলো অনে লইয়া।
ও এখনো মাত আসা
তোর আর একটা ঘটনা কই ফ্লাইটর।
আর না রে বা, ও মস্তুচার কাছ থেকে তুলা শুনছি আর আপনার কাছ থেকে তুলা শুনছি, ও ওই যাব।
আচ্ছা থোড়া শুনছ না, আর একটা ঘটনা, মজার ঘটনা, থোড়া শুনি যায় রে।
না না না, শোনা যারা হল আছে, আর না আর না না না।
কফটা ফুরাইতাম পারলাম না, গেল গিয়া।
ইয়া আল্লাহ, বেটা দেখুন তুই ফিক ফেলাইছে, এখন তোর কত যদি সাদা কাপড় থাকে তো পুরা বরবাদ।
কিতা বরবাদ হয়ে গেছে।
ও দিলওয়ার চাই কইলা নানি, তাইন ফ্লাইটও উঠিয়া গুয়া খাইয়া জানলা ফিক ফেলাইছো, আর খরে দেখুন মানুষ আসলা এগুন তোর ফিক দিব রাখছ। ও কই আর যদি খরের মানুষ এগুন তোর সাদা কাপড় থাকে তে তো এই কাপড় এগুন পুরা বরবাদ, ই দাগ তো আর জীবনে ছুটিত নাই। কি তো হইছে, কি তো হইছে,
ট্রেনের গো প্লেনও দেন দিয়ে ইয়া
কিতা কো?
হইয়ার বে ট্রেনও জানালা থাকে, প্লেনও নাই। প্লেনও দরজা জানালা চলাকালীন অবস্থায় খোলার কোনো সিস্টেম নাই। প্লেন রানিং গো যদি এক সুইর ছিদ্র লাগান ছিদ্র এগু হয়ে যায় তে প্লেনের কাম শেষ, ওহনো ঘুরিবা খালি ঘুরি ঘুরি ফড়বাল আমার। আর হেকর জানালা খুলিয়া বাতাস খায় আর ফিক ফেলার। তার খানদানোর কোনো গিয়ে প্লেন চলিছিল না দেখছিল। ও হন প্লেনের দুই একটা ঘটনা চাচাই কই।
আল্লাহর বাস্তে চাচা, আইজ আর ঘটনা কইও না, আমি আরো ফারা ঘটনা শুনি আইছি, মস্তুচার গেছে শুনছি, বেটার গেছে শুনি আইছি,
ইটা তো গাঞ্জা শুনিছ, চাচার অনাইন শুনিয়া যায় কেন হাসা।
না আর শুনবার কাম নাই। আমি যতদিন পর্যন্ত নিজে প্লেন চড়িছি না অতদিন হাসা মিছা কোনখান বুঝবাইতাম না।
হায় রে বেটা, যদি অভিজ্ঞতা লস না তে ইখান চলিবে কিলা।
অভিজ্ঞতা তো এখানো ঠিক হয় না তো, তুমি এখান কও হেই না এখান হইন, হেই না এখান হইন, এখান তো সমান হয় না।
ও চাচাই যেখানে কইয়ার ইখান একবারে হাসা মন করিয়া তুমি শুনিলাও।
যেদিন চড়িম এদিন বুঝমুর বাসা, আর কাম নাই, যাও কি তুমি।
বারো ইসলাম প্লেনের দুই এখান গফ দিমু, ও দুই গিয়ে চানি লিছো, আইজ আর গফ দেওয়া যাইতো না, যাই গে।
ও মস্তুচ্চা, এ রে ইনু উবইয়া কিতা করো?
মনের মাঝে গপ কতখান জমায় কইবার মানুষ পাইয়ার না।
হুম
অন্য বইছি কইলাম কোনো যাইতে আইতে ধরিয়া কইম,
তুমি তাইন চাইরো গফিয়ার পারলো, গাঁৱত মানুষ আর রইতে ইচ্ছাই নাই।
ইটা কইস না। গপ দেওয়ার বাদে মন ওখান হালকা হয়, ঘুমায় শান্তিতে ঘুমানি যায়। তুই বাধা দিস না বা দেখোস না কোনো আইত নাই।
তে গফিতে আমার কাছে দেও না কিতার লগে।
তোর কাছে দিয়া হইতো নাই তো, তুই লগে আসলে নাই নি, তুই সারা জানোস না নি, তুই মজা মিলব নি।
ওই ই মজা মিলতো নাই।
ও ও হামিদো গুয়া তুই তো সাথ দিস, ওগুলো বয়ে তুই বাদে তুই যাইস কিয়া।
আচ্ছা ঠিক আছে। ও অমিত ভাই শুনি যাও, উব না রে বউ।
কিতা হয়েছে?
অন
আও বাই বাই বাই
তুই কিতা?
নব নব
ও নবো ও বো ও গো সাইন কিতা?
অন বউ বউ চাচা বেঙ্গলোর গেছলা, যাইবার সময় ফ্লাইটর ভিতরে কিতো হয়েছিল ইটা গফ জানোইন তুমি?
না।
ও গফ অনাইন শুনো আইজ। কও চাচা, হামিদ ভাই রে কও।
চাচা, বেঙ্গলোর যাইতে ফ্লাইটও কিতো হয়েছিল?
ফ্লাইটে নি, ফ্লাইটও আমি তো কোনোদিন ফ্লাইটে গেছি না তো, বা তো বাচ্চাদের লগে ফার্স্ট গেছি না নি।
ও
এইটার সময় তো উঠেছি ফ্লাইটও, উঠিয়ে গেছে সময় সিটও বইছি, বইয়ার তা কালারিং ফুলি গেছে। আইয়া কইছে বেল্ট লাগাও। আমি কইছি আমার তো বেল্ট নাই নেওয়ারি, আমি তো সেলর লাগাই গেছি না। কইছে আমার বেল্ট নাই নেওয়ারি।
নেওয়ারি কান তাই বুঝছে নি কিতা?
ও তান মাত তাই বুঝছে না, আর তাইর মাত তাইন বুঝছই না। ও বাদে আমি বেল্টুট লাগাইয়া ঠিক করিয়া দিছি।
ও তুমি দেখায় তান সুবিধা হইছে।
হয়
এর বাদে আরেকু আইছে ও তা কালারিং আইয়া আমার এদিকে আইছে কিসমিস আছে নি। আমি কইছি না, আপনার সুপারি আছে, নিলে নিতে পারবাই
আর কিছু কইছে না নি চাচারে?
না। আসি আসি গেছে কি।
কি সময় বাদ দেখানো আসলাই?
তাই আসলে কইছে এক্সকিউজ মি, আর ও তাইন শুনছইন কিসমিস, ওইখানে বাদে আমি সমাধান করিয়া দিছি।
এর বাদে আর কিতা করলাই চাচা ফ্লাইটও?
এর বাদে তো আমি দিলাইছি ও চার অর্ডার, কইছি চাহ খাবাও, চাহ আনিয়ে দিছি, দিয়া কয় দেড়শো টাকা।
হুম
আর তো আমার মাথা গরম হয়েছে। আমি কইছি তোর চৈদ্দ গোষ্ঠীর আমি দেড়শো টাকা দিয়ে চাহ খাবাইতাম পারবো, চিনি চারপাত্তি আমুল সারা যদি লইয়াই আমি দেড়শো টাকার ভিতরে আনিয়ে যদি চাহ বানাই কতজন খাবাই দিব তুমি কৌচাই?
দেড়শো টাকা দুধ চিনি লইলে দেড়শো দুইশো জন মানুষে খাইতে পারবা।
তাইর গোষ্ঠী আপনি খাইতে পারবা নাই।
হয় ঠিক আছে তো চাচা,
কই আনলে আমার ভাই মুখ কালা করছে, বুঝা যায় মানে আমার দড়ি দিব না খিতা, এই তো কালারিং নাই নি, আজ তাও কালার বদলে গেছে।
লাল হয়ে গেছে।
ও
বাতি যা ফুলি ঘুরে বাদে কন্ট্রোল করলাই গিলা
কন্ট্রোল আমি করি লাইছি এক ফাঁকিরে ফুড়িও করে আমি কইছি আমার চাচাইন মেন্টেল, ও তাইও বুঝিয়া গেছে গিয়া।
ওই ওটা খিতা এখন কইছে, মেন্টাল খিতা এখন কইছে,
হয়
কইছেন
হওয়ার বাদেও বুঝি লিছে, খিতা বুঝি লিছে আর কি, বুঝে গেছে।
আনা মাতি গেছে কি?
হ্যাঁ
হয়
ও তে তো বাতি না থাকলে তাই বিপদই বনলা হন।
ইয়ান অর্থ খিতা বাতিজা, ইয়ান অর্থ খিতা।
হ্যাঁ আমি বিপদের সময় দেখছি তোমার জন্য আমি কই না তুমি পাগল, তে আমারে খারাপ পাইব, আর প্যাসেঞ্জারের সামনে আমি বেজ্জত হইমু।
হ্যাঁ
ও কইছে আমার চাচা পাগল।
ওইখান বাদ করছে।
হালার হালার বাতি যারে হাই
ও বাও অন বউ না, অন
আমারে পাগল বানাইছ তুমি উগুর গেছে।
তে বউ
অন বউ না,
আর তোর লগে কোনো সম্পর্ক নাই। আরে আমি তাই নাই, আর সম্পর্ক নাই।
চাচারে পাগল বানাইলে কি? যা।
আমি ইকটার লাগে কইছি না রে বা।
আমরা গাঁর গফিয়ান থানোর জ্বালায় কুটুম শেষ পর্যন্ত আবার ছাড়িচ্ছেন। আমার তালের ঘরের বাইরে গেছিল জোরন নমাজও লুকুচাই ভাইয়া আশ্রয় রথ বানাই লিছুন।
গপ দিতে দিতে
ও গপ দিতে দিতে।
ওই আচ্ছা আচ্ছা কাল লাগানো বা ভালোস না
কিলা উবিলি কি তোর?
কি কি তো কি ইলা দুজকি মানুষ উবায়, জাহান নাই মানুষ ইলা উবায়। কিয়ামতর দিন যখন কোনো দুজকি মানুষে কোনো সাহারা পাইতো নাই, কোনো কোনো কুল কিনারা পাইতো নাই, কোনো সাহায্যকারী পাইতো নাই, ও হতাশ হইয়া আইয়া ও ওলা খমর হাত দিয়া ওলা উবাইব আর আল্লাহর ফয়সালার বার চাইব। ও তুই হতাশ হইয়া উবাইছ নি না দুজক যাইবার লাগি অপেক্ষা করার সুন্দর হইয়া উবাস না,
আচ্ছা ওইছিন,
সুন্দর লাগে তো হাত আগে দি বান্ধি উবাইল,
আচ্ছা ঠিক আছে।
হাত করে দি বান্ধিয়া আঠেন না, হাত করে দি বান্ধিয়া জাহান্নাই মানুষের জাহান্নাম ফালানি হয়।
আজ দেখি গপ দেবা বাদ দিয়া ওয়াজও লাগি গেলে।
আইসলাম গপ দিতাম করি, তোর বেখায় আমি উবানি দেখিয়া গপ পাউরি লিছি। গপ এখান ইয়াদ হইছে ভাই শুনো,
শোনা চাচানু, আর তোমার গফর কাম নাই। তোমার গপ যদি এখন শুনি তে ওয়াজ ভাউরিলিমু।
ওয়াজ যেখান কইছি খান ফাউরিলি, চলো আমরা যাইতাম এখন।
হ্যাঁ হ্যাঁ যা কগে আপনি।
ওয়াজ এখন মনে রাখিও।
আচ্ছা।
ও ওখান মনে রাখবো, যাও।